আসসালামু আলাইকুম। এখন বর্তমান সময়ে অনেক ভাইয়েরাই বেশ কিছু প্রশ্ন করতেছেন যে ভাই, ইতালিতে এই ফ্লুসির মাধ্যম ব্যতীত অন্য কোনো মাধ্যমে ইতালি ভিসার জন্য আবেদন করে ইতালিতে আসা যাবে কিনা, এরকম একটা প্রশ্ন অনেকেই করেন। বা আপনারা, আমি একটু সহজে আপনাদের ভেঙে বলি তাহলে বুঝতে সহজ হবে আপনাদের। যে আপনারা দেখছেন প্রতি বছরই ইতালি সরকার একটা ফ্লুসি ঘোষণা করে, সেখানে একটা গ্যাজেট প্রকাশ করে, একটা ক্লিক ডের মাধ্যমে আপনাদের আবেদন হয়, সেই আবেদনের মাধ্যমে আপনাদের নুলুস্ত হয় এবং আপনারা ইতালিতে আসেন। তো এই যে এই পুরো প্রসেসটা, এই প্রসেসটা ব্যতীত অন্য কোনো মাধ্যমে ইতালিতে আসা যায় কিনা। যেমনটা আপনারা জানেন, অনেকের ইতালিতে বাংলাদেশি প্রতিষ্ঠান আছে, অনেকের ইতালিতে অনেকে বড় বড় রেস্টুরেন্টে জব করে, যেখানে সেই রেস্টুরেন্টের মালিকের সাথে কন্ট্যাক্ট করে আপনাকে ইতালিতে আনতে পারবে কিনা। বা অনেকে এরকম অফারও পাইছেন যে আপনার এক ভাই ইতালি থাকে, সে আপনাকে যেমন বলল যে আমার রেস্টুরেন্টে দুইজন লোকের প্রয়োজন, আমি চাইলে তোমাদের দুইজনকে আবেদন করে নিয়ে আসতে পারবো, সে আমাদেরকে এত টাকা দাও। তো এই সম্পূর্ণ প্রসেসটা আজকের ভিডিওতে কথা বলবো। এবং শুরুতে আপনাদের জানতে হবে যে এই যে ইতালি ভিসার এই ফ্লুসির মাধ্যম ব্যতীত কি কি ভিসার মাধ্যমে আবেদন করে আপনারা আসতে পারবেন। তো এই সমস্ত বিষয় আজকের ভিডিওতে আলোচনা করব। সো যাদের কাছে আজকের ভিডিওটি একটু মনে হবে যে না গুরুত্বপূর্ণ, আপনাদেরকে অনুরোধ করব একটু সম্পূর্ণ ভিডিও দেখবেন। আপনাদের সবসময় বলি একটু সম্পূর্ণ ভিডিও না দেখে কখনো কমেন্ট বা কিছু বলবেন না। তো যাই হোক, ভিডিওটি স্টার্ট করার আগে আপনাদের কাছে বিশেষভাবে অনুরোধ করা হলো, যারা ভিডিওটি ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন ফেসবুক পেজটি ফলো দিয়ে ভিডিওটি শেয়ার করে অন্য সকল ভাইদের দেখার সুযোগ করে দিবেন। তো কথা না বাড়িয়ে চলুন আজকের ভিডিওর মূল আলোচনায় চলে যাওয়া যাক। তো প্রথম আমাদের জানতে হবে ইতালির এই ফ্লুসি ব্যতীত কি কি মাধ্যমে আমরা আসতে পারবো। তো এক নাম্বার বলবো, আমরা যদি ইতালিতে এই ফ্লুসির মাধ্যম ব্যতীত আমরা আবেদন করতে হয়, সেখানে আমাদের স্পন্সর ভিসার মাধ্যমে আবেদন করে আসতে পারবো। 2 নাম্বার ট্যুরিস্ট ভিসা, 3 নাম্বার ফ্যামিলি ভিসা। এখন স্পন্সর ভিসার মাধ্যমে আবেদন করতে কি কি লাগবে এবং ট্যুরিস্ট ভিসা আবেদন করতে কি কি লাগবে, ফ্যামিলি ভিসা আবেদন করতে কি কি লাগবে। হ্যাঁ, অনেকে বলবেন ভাই এগুলো কি 100% শিওর দিয়ে উঠানো যাবে? হ্যাঁ, এই ফ্লুসির মাধ্যম ছাড়া যদি আপনারা এই সব ভিসা আবেদন করেন, আপনারা 100% শিওর দিয়ে আপনাদের ভিসা আবেদন করলে ভিসা পাবেন। তবে সম্পূর্ণ ভিডিও না দেখে কেউ আলোচনায় যাবেন না। এক নাম্বার কথা হলো স্পন্সর ভিসা আবেদন করতে কি কি লাগবে। স্পন্সর ভিসা আবেদন করতে আপনাদের লাগবে ইতালিতে এমন একটা প্রতিষ্ঠান যেই প্রতিষ্ঠান প্রতি বছর সরকারকে সঠিকভাবে ট্যাক্স প্রদান করে এবং এখানে একটা নিয়ম আছে যে সরকার এত আপনার একটা প্রতিষ্ঠান আছে, এই প্রতিষ্ঠানে একটা লোক এনে আপনি সেই লোককে চালাইতে পারবেন কিনা, সেই লোককে আপনি বাসা দিতে পারবেন কিনা। তো ধরেন একজন বাংলাদেশি ভাইয়ের প্রতিষ্ঠান আছে, তার নিজের একটা ইতালিতে বাসা আছে, বাসা কেনা না, তার ভাড়া বাসা হোক, যে আপনাকে এনে তার বাসা রাখতে পারবেন, যেটা আমরা ইতালিতে আলেজ্য বলি। যে আপনারা জানেন স্পন্সর ভিসা আবেদন করতে কিন্তু আলেজ্য দরকার পড়ে, যারা ভিডিওটি আগে দেখছেন তারা হয়তো বা জানেন। তো তার নিজস্ব বাসা আছে এবং দুই তার দোকান আছে এবং তার দোকানে প্রতি বছর এরকম একটা সেল ইতালি সরকারকে দেখাইছে যে এই দোকানের ক্ষেত্রে আরেকজন লোক এনে তার কর্মচারী এনে চালাইতে পারবে।
তো এরকম যদি হয় তাহলে সেই প্রতিষ্ঠানের ক্ষেত্রে সেই মালিক আপনার জন্য আবেদন করে আপনাকে নিয়ে আসতে পারবে। এটা যদি আবেদন করে তাহলে 100% শিওর আপনি আসতে পারবেন। তাতে ইতালিতে আলিমেন্টারি হোক, ইতালিতে আপনাদের গার্মেন্টস সেক্টর হোক, ইতালিতে আপনাদের যে কোনো প্রতিষ্ঠান হোক। এখন আসি যে ইতালিতে তো বাঙালি আলিমেন্টারির অভাব নেই, তাহলে চাইলে তো সবাই লোক নিতে পারতো, ঠিক না? তো আমি বলবো যে সমস্ত বাংলাদেশি ভাইয়েরা ব্যবসা করে তাদের ভিতরে 99 মানে 100 লোক গণনা করলে 99 জন লোকই পারবে না, হয়তো বা একজন পারবে, তাও অনেক ঝামেলা আছে। কেন পারবে না বলি, দেখেন পারবে না এই জন্য, কারণ আমি এই কথাগুলো একটু ভেঙে বলতেছি, কারণ এই ভিডিওটা অনলাইনে যাবে, কিছুক্ষণ পরে অনেকেই দেখবে। পারবে না এই জন্য যে বাংলাদেশিরা যতগুলো প্রতিষ্ঠান আছে তারা সঠিকভাবে সরকারকে ট্যাক্স দেয় না। তারা ইনকাম কিন্তু ঠিকই করে, তাদের বাৎসরিক ইনকাম কিন্তু একজন লোক আনার মতো হয়, কিন্তু তারা ওই ইনকামটা সরকারকে দেখায় না। কারণ সরকারকে যদি তার ওই ইনকামটা দেখায় তাহলে তো তার অবশ্যই সরকারকে ওই পরিমাণে ট্যাক্স দিতে হবে। তো একমাত্র এই জন্যই বাংলাদেশিরা এগিয়ে আছে যে সঠিকভাবে সরকারকে ট্যাক্স না দেওয়ার কারণে। কেননা দেখেন ইতালিতে বড় বড় সুপার মার্কেট, বড় বড় প্রতিষ্ঠান পজিশন মতো তারা টিকে থাকতে পারে না, অথচ বাংলাদেশিরা 50 লাখ, 1 লাখ, মানে 1 লাখ ইউরো, 50,000 ইউরো, মানে 1 লাখ ইউরো বাংলা টাকার 1 কোটি টাকা প্রায়। তো এই যে 50, 60 লাখ, 70 লাখ, 80 লাখ টাকা দিয়ে ইতালিতে প্রতিষ্ঠান দিয়ে তারা আজকে বাংলাদেশে বাড়ি গাড়ি করে ফেলতেছে। কেন? ওই যে সরকারকে সঠিকভাবে ট্যাক্স না দেওয়ার কারণে সেই টাকাটা তারা খাইতেছে। তো যাই হোক, এখন বিষয় হয়েছে যে এই দোকানের ক্ষেত্রে তার ইনকাম আছে কিনা আপনি কিভাবে বুঝবেন? আপনার বোঝার মতো কোনো ক্ষমতা নেই। আপনি যার মাধ্যমে আবেদন করবেন বা যেই মালিকের মাধ্যমে, সেই মালিক তো অবশ্যই নিজে জানে যে তার দোকানের ক্ষেত্রে আবেদন করে একজন লোক আনার মতো ক্ষমতা আছে কিনা। সো এটা সম্পূর্ণ আপনারা ছেড়ে দিবেন যার মাধ্যমে আবেদন করবেন তার কাছে। এখন যাকে তাকে দিয়ে এইগুলার মাধ্যমে আবেদন করলে কিন্তু ভাই প্রতারিত হবেন। একদম নিজস্ব ঘনিষ্ঠ, মানে আপনার আপন রক্তের ভাই, আপনার আপন বোন জামাই, মানে যাদের টাকা আর আপনার টাকা একই বলা যায়, এই সমস্ত লোক যদি হয় তাহলে আবেদন করবেন। তাছাড়া বাইরে অন্য কারো মাধ্যমে আবেদন করবেন তো প্রতারিত হবেন, টাকা ধরা খাবেন। 2 নম্বরে আসি যে রেস্টুরেন্টের মাধ্যমে, ভাই এই যে এই সমস্ত কথাবার্তা যারা বলে যে আমার একটা রেস্টুরেন্টে দুজন লোকের প্রয়োজন হবে, আমার মালিক বলছে চাইলে বাংলাদেশ থেকে তোমাকে নিয়ে আসতে পারবে, আমি বলবো তারা আরও বড় প্রতারক। কেন? একটা রেস্টুরেন্টে একটা লোকের প্রয়োজন হলে ওই মালিক চাইলে ইতালি থেকেই লোক নিয়ে আসতে পারে। ইতালিতে লোকের অভাব নেই যারা কাজ পায় না। সেখানে একজন মালিক কখনোই এই ঝামেলার ভিতরে যাবে না যে একজন লোক বাংলাদেশ থেকে আনবে, আবেদন করবে, সেই মালিকের বাসার আলেজ্য লাগবে, সেই মালিকের কোম্পানির সমস্ত কাগজ, এত ঝামেলা তো কখনোই যাবে না, যেখানে চাইলেই সে বাহির থেকে লোক নিতে পারতেছে। তবে হ্যাঁ, যদি কোনো মালিক কারো ওরকম ঘনিষ্ঠ হয়, যেমন আছে না আমি রেস্টুরেন্টে অনেক, যেমন অনেক বাংলাদেশি ভাইয়েরা আছে 17 বছর 18 বছর একটা রেস্টুরেন্টের শেফ, সে যদি ওই মালিকের সাথে ভালো সম্পর্ক থাকে, সে যদি ওই মালিককে অনুরোধ করে যে আমার ভাইকে এনে দাও, সেক্ষেত্রে ওই মালিক চাইলে হয়তোবা চেষ্টা করলে তার জন্য 100% শিওর দিয়ে ইতালি ভিসা আবেদন করে আনতে পারবে। কারণ ইতালিয়ান যে রেস্টুরেন্টগুলো আছে সেখানে চাইলে 2-4 জন লোক আনা সম্ভব। এটা ফুলুসির বাইরে আপনারা পারবেন যদি ওই মালিক চায়, তাছাড়া ভাই কখনো সম্ভব না। তবে এইগুলা খুব কম হয়, খুব কম, ওই যে বললাম ঘনিষ্ঠ থাকলে।
3 নম্বর আসি ট্যুরিস্ট ভিসা সম্পর্কে আবেদন করতে। ট্যুরিস্ট ভিসা সম্পর্কে আপনারা অনেকেই জানেন। তো ট্যুরিস্ট ভিসা আবেদন চাইলেই আপনি আবেদন করবেন, আপনার ভিসা দিয়ে দিবে এরকমটা না। আপনি আবেদন করতে পারবেন, চাইলে যে ভিসা পেয়ে যাবেন এরকম না। তবে হ্যাঁ, যেই নিয়মগুলো আছে এই নিয়মগুলো মেনে যদি আবেদন করেন তাহলে 100% আপনি ভিসা পাবেন। কেন পাবেন না? ট্যুরিস্ট ভিসা আবেদন করতে আপনার কি কি লাগবে? আপনি চাইলে আপনি বাংলাদেশে 1000 টাকা, বাংলাদেশে 20,000 30,000 টাকা ইনকাম করেন, আপনি চাইলে আবেদন করতে পারবেন না। সরকার দেখবে আপনি যে ভ্রমণে আসবেন, আসলেই কি আপনি ভ্রমণে আসবেন নাকি এইভাবে এসে থেকে যাবেন কাজের জন্য। যখন সরকার দেখবে না আপনার বাংলাদেশে আপনার প্রচুর পরিমাণে ইনকাম আছে, বাংলাদেশে আপনার প্রচুর পরিমাণ ইয়ে আছে এবং আপনার পাসপোর্টে আরও বিভিন্ন কয়েকটা দেশের ভ্রমণ করছেন এরকম সিল লাগানো আছে, তাহলে আপনি ট্যুরিস্ট ভিসার জন্য আবেদন করলে আপনি ভিসা পাইতে পারেন। এবং এই ভিসা আবেদন করতে আপনার বড় অঙ্কের একটা ব্যাংক ব্যালেন্স সরকারকে দেখাতে হবে, তাহলে আপনি আবেদন করতে পারবেন। এখন অনেক এজেন্সিরা বাংলাদেশে বসে আছে যে ট্যুরিস্ট ভিসার আবেদন করে দিব, 100% শিওর দিয়ে আসো, যে কেউ আসো, সম্ভব না। এইগুলো সব প্রতারক চক্র বসে আছে। তবে যার ওই পরিমাণে টাকা আছে সে ওই ট্যুরিস্ট ভিসা আবেদন করে আসতে পারবে না। এখন যার এই পরিমাণে টাকা আছে তারা তো আর ইটালিতে এসে কাজ করতে চাইবে না, তারা আসবে ট্যুরিস্টের জন্য, তারা চলে যাবে। আপনারা দেখেন বিভিন্ন সময় বিভিন্ন বড় বড় সিঙ্গার, বিভিন্ন যেমন এই যে কয়দিন আগে ইমরান, সিঙ্গার ইমরান এই যে এসে আপনার ফ্রান্স না স্পেন গেল, তো এরকম এই যে তাহিদ আফ্রিদি কদিন পর পর আমেরিকা লন্ডন যায়। তো এইগুলো হলো আপনাদের, তাদের টাকা আছে, সরকার জানে যে তারা ইতালি গিয়ে বা এইসব রাষ্ট্রে গিয়ে তারা কাজ করবে না, তারা আসলেই ট্যুরিস্টের জন্য যাইতেছে, তো তারা আবেদন করলে তারা ভিসা পেয়ে যায়। এখন আসি ফ্যামিলি ভিসা সম্পর্কে কথা বলতে। যেহেতু ফ্যামিলি ভিসায় অনেকে আগ্রহ, তো ফ্যামিলি ভিসা নিয়ে আমি আলাদা একটা ভিডিও দিব খুব দ্রুতই। তারপর আজকে বলে দিই ফ্যামিলি ভিসার জন্য আবেদন করতে কি একজন, এই যে আমি ইতালি আসছি, আমি চাইলেই কি আমার ওয়াইফকে নিয়ে আসতে পারবো? কখনোই না। এখানে আমার সরকারকে একটা ইনকাম সোর্স দেখাতে হবে যে আমি প্রতি বছর আমি এত টাকা ইনকাম করতেছি। এখন এখানে আমি যে কয় টাকা ইনকাম বাস্তবে করি সেই কয় টাকা যদি সরকারকে দেখাই তাহলে আমি কিন্তু যে কেউ চাইলেই তার ওয়াইফ ফ্যামিলি নিয়ে আসতে পারবে। কিন্তু এখানে সমস্যা হলো একটাই যে আমি কিন্তু ইনকাম ঠিকই সরকারকে দেখাইতে হবে। ধরেন আপনার যদি ওয়াইফকে আনতে হয়, বছরে আপনার 9,000, বছরে 9,000 ইউরো আপনি ইনকাম দেখাইলে আপনার ওয়াইফের জন্য আবেদন করে নিয়ে আসতে পারবেন। সাথে যদি আপনার সন্তান থাকে আপনি হয়তো বা 12-13 হাজার ইউরো ইনকাম দেখাইলে আপনি নিয়ে আসতে পারবেন। কিন্তু এখানে সমস্যা হয়েছে আপনি কিন্তু ঠিকই বছরে 12-13 হাজার ইউরো ইনকাম করেন, কিন্তু সরকারকে আপনি দেখান অল্প। যেমন এক একটা রেস্টুরেন্টে যারা ইতালিতে আছে তারা হয়তো বা এই বিষয়টা বুঝবে, যারা বাংলাদেশে আছে বুঝবে না। অনেকে 8 ঘন্টা ডিউটি করে কিন্তু তার কন্ট্রাক্ট চালায় 4 ঘন্টার, মানে 8 ঘন্টার স্যালারি দেয় কিন্তু সরকারকে দেখায় 4 ঘন্টা কাজের স্যালারি দেয়। বিষয়টা বুঝতে পারছেন? তো এখানেই হলো সমস্যা যে আমাদের বেতন ঠিকই পাই কিন্তু আমরা কন্ট্রাক্টটা সরকারকে কম দেওয়ার কারণে আমরা কিন্তু সরকারকে সঠিক ইনকামটা দেখাইতে পারি না আর আমাদের ফ্যামিলিকে আনতে পারি না। তবে হ্যাঁ, যাদের ইতালিতে প্রতিষ্ঠান আছে তারা চাইলে তাদের ফ্যামিলিকে এক বছরের ইনকাম দেখে নিয়ে আসতে পারবে, কারণ তার ব্যবসা প্রতিষ্ঠান আছে, তার ইনকাম সরকারকে ট্যাক্স দিতেছে, এটা আলাদা হিসাব।
তো ফ্যামিলি ভিসা সম্পর্কে কি কি প্রয়োজন, কি কি প্রসেস, এই সমস্ত বিষয় একটা ভিডিও আপনাদের ট্যুরিস্ট ভিসা এবং ফ্যামিলি ভিসা নিয়ে খুব দ্রুত দিব। তো আজকের ভিডিও এই পর্যন্তই, কেননা অনেকেই বলছেন যে ট্যুরিস্ট ভিসার বাইরে কি কি ভিসা নিয়ে আবেদন করা যায়, তার কারণে আজকে এই বিষয়টা কথা বলা। এই ফ্লুসির বাইরে আপনারা প্রতিটা ভিসার ক্ষেত্রে আবেদন করতে পারবেন, তবে ওরকম আপনার দেখাতে হবে। কিন্তু এই ফ্লুসির মাধ্যমে এইগুলো দেখাতে হয় না কেন জানেন? এই ফ্লুসি সরকার যখন দেখে যে এই কোম্পানিতে 5টা লোকের প্রয়োজন, তখন ওই কোম্পানিতেই 5টা কোঠা দেয়। সেক্ষেত্রে ওই কোম্পানি অবশ্যই 5জন লোক আনার ক্ষমতা রাখে বিদায় ওই কোম্পানিতে 5টা কোঠা দিছে, আপনারা অ্যাপ্লাই করে আসতে পারবেন। কিন্তু এর বাইরে আবেদন করলে ওরকম কোম্পানি, ওরকম আপনাদের যোগ্যতা সম্পন্ন মালিক লাগবে, তারপরে আপনারা আবেদন করে আসতে পারবেন। আশা করি আজকের ভিডিও দ্বারা কিছু হলেও বুঝতে পারছেন। তো যারাই ভিডিওটি দেখছেন এবং বিশেষ করে আমাকে এই পর্যন্ত দেখে আসছেন, আমাকে সাপোর্ট দিয়ে আসছেন, আপনাদের কাছে আরও সাপোর্ট চাইবো যে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে অন্য সকল ভাইদের দেখা সুযোগ করে দিবেন এবং যারা চ্যানেলে নতুন সাবস্ক্রাইব করে ভিডিওটি শেয়ার করে অন্য সকল ভাইদের সুযোগ করে দিবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, দেখা হবে পরবর্তী ভিডিওতে।